দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নির্দেশে সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে রামগঞ্জ সরকারি কলেজের গেটের সামনে এ ত্রাণ সামগ্রী বিতরণ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
আমরা বিএনপির নেতৃত্বে আগামী দিনে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা যে কোনো দুর্যোগ জনগণের উপরে নেমে আসুক, আমরা সশরীরে আপনাদের পাশে উপস্থিত থেকে আপনাদের কষ্ট দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমেদের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিমের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর হারুন রশিদ, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসভাপতি ও তেজগাঁও জোনের সমন্বয়কারী লুৎফুর রহমান ওরফে এল রহমান, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারী, পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লা, সদস্য সচিব আলমগীর হোসেন, ঢাকা মহানগর ওয়ার্ড বিএনপির সভাপতি মোতালেব হোসেন রোবেল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারী, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন বেঙ্গল, পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন লিটন, বিএনপি নেতা আবুল হাশেম বিএ, বাকি বিল্লাহ, আশরাফুদ্দৌলা, মিজানুর রহমান মিরন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, জেলা যুবদলের সদস্য আলাউদ্দিন বেগ, মোর্শেদ আলম, সুমন চৌধুরী, জেলা ছাত্রদলের সহসভাপতি কামাল উদ্দিন রায়হান, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক বাহার হোসেন বাবু, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল লতিফ আখন্দ, যুবদল নেতা আব্দুল আজিজ মজুমদার, হাফেজ আহমেদ, বিপ্লব চৌধুরী, কাউসার হোসেন, আব্দুল মোতালেব, জহিরুদ্দিন পিন্টু, মোশাররফ হোসেন, শফিকুল ইসলাম, মাসুদ ডিহিদার, নাসির কন্ট্রাক্টর, সাফায়েত ফাল, নানু বক্সি, মফিজ হোসেন, হারুনুর রশিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা সবাই আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পার্টির চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন এবং আগামী দিনে এই বিএনপিকে রামগঞ্জে লক্ষ্মীপুর একে যেন আমরা সুসংগঠিত করতে পারি, নাজিম ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে রামগঞ্জে বিএনপি অন্ধকার থাকতে পারি।
এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, এদেশের খুনি শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য যে তারা যে শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আহত অবস্থায় এখনো রয়েছেন, প্রত্যেকের আশু স্বাস্থ্য কামনা করে।
আমাদের প্রধান অতিথির সাথে সঙ্গী হয়ে এসেছি একটু আপনাদের পাশে একটা ত্রাণ নিয়ে যাওয়ার জন্য এই প্লাবিত এরিয়ায়। আমরা কোনো রাজনৈতিক বক্তব্য নিয়ে আসি নাই। আমরা ওনার উপস্থিতি আমাদের জন্য অনেক বেশি, আমাদের অনেক বেশি পাওয়া। ইনশাল্লাহ আগামীতে উনি এই ফাউন্ডেশন থেকে আগে আমাদেরকে ত্রাণ বিতরণ করবেন, এই আশ্বাস আপনাদেরকে দিয়েছেন। আমরা।